আজকের বিষয় হচ্ছে কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুন খেয়ে মসজিদে আসা নিষেধ কেন হাদিসে কেন নিষেধ করা হয়েছে এ সম্পর্কে কিছু কথা এবং কিছু হাদিস জানব ইনশা আল্লাহ আল্লাহ হওয়া তালা তিনি পবিত্র কোরআনের মধ্যে মসজিদের ব্যাপারে উল্লেখ করতে গিয়ে বলেন ইয়া বানি বানী আদো জি না কুল্লি মসজিদ তোমরা প্রত্যেক সালাতের পূর্বে তোমরা তোমাদের সৌন্দর্য ধারণ কর অর্থাৎ সুন্দর পোশাক পরে এসো সৌন্দর্য বজায় রেখো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখো এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে এসো এবং মসজিদের পরিবেশ নষ্ট করো না মসজিদের পরিবেশ যেন দূষণীয় না হয় সেরকম ধরনের কোনো কাজ করো না এবং মসজিদের যে পরিবেশ রয়েছে এই পরিবেশ নষ্ট করার পিছনে বিভিন্ন ধরনের কাজ আমাদের থেকে হয়ে যায় বা আমরা করে ফেলি যেগুলো মসজিদের পরিবেশ নষ্ট করে মসজিদের পরিবেশ কুলুষিত হয় তো এই সমস্ত কাজগুলির মধ্যে একটি কাজ হচ্ছে দুর্গন্ধ দুর্গন্ধ অনেক রকম হতে পারে হাদিসে যেটা স্পষ্ট সেটা সম্পর্কে আলোচনা করে এই হাদিসগুলোর আওতায় যে সমস্ত দুর্গন্ধগুলো পড়বে সেগুলো। ইনশাআল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব তো এই আয়ের থেকে স্পষ্ট যে নামাজের পূর্বে আমাদের উচিত হচ্ছে আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে মসজিদে আসি এবং মসজিদের পরিবেশ যেন ভালো রাখি এটা চেষ্টা আমাদেরকে করতে হবে কিন্তু অনেকে আছে যারা কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খেয়ে মসজিদে আসে আর কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন যদি আপনি খেয়ে আসেন তাহলে আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয় ফলে আপনার পাশের যে মুসল্লি রয়েছে পাশের নামাজি সেও কষ্ট পায় এবং যে সমস্ত ফেরেস্তা মণ্ডলীরা আছেন তেনাদেরকেও কষ্ট দেওয়া হয় কারণ তেনারাও কষ্ট পান এ সম্পর্কে অসুস্থ সাল্লাহ আলহি ও সাল্লামের বুখারিতে সেই মুসলিম হাদিস রয়েছে সাহি বুখারিতে যে হাদিসটি রয়েছে সেটি সর্বপ্রথম উল্লেখ করি আনহু থেকে হাদিসটি বর্ণিত তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাহ তিনি বলেছেন মান আকালা আকাল না যে ব্যক্তি রসুন অর্থাৎ কাঁচা রসুনের কথা উল্লেখ হচ্ছে কাঁচা রসুন এবং কাঁচা পেঁয়াজ খাবে সে যেন আমাদের থেকে দূরে থাকে আও কল বা তিনি এটি বললেন ফাল ইয়া এত মসজিদানা সে যেন আমাদের মসজিদ থেকে দূরে থাকে আমাদের থেকে দূরে থাকে আমাদের ইজতেমা আমরা যেখানে হয়তো বসে সবাই মিলে হয়তো একসাথে বসে থাকি সেখান থেকেও সে ব্যক্তি যেন দূরে থাকে এবং মসজিদ থেকেও যেন দূরে থাকে বলি এক বাড়িতেই সে যেন নিজের বাড়িতে বসে নিজের বাড়িতে বসে থাকে তাও ভালো কিন্তু মসজিদে যেন না আসে আমাদের যেখানে জমায়েত হবে যেখানে আমরা একসাথে বসবো সেখানে যেন না আসে কারণ কোন ব্যক্তি যদি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খেয়ে মসজিদে আসে বা কোনো জমায়েতে এসে সে উপস্থিত হয় তাহলে অন্যান্য মানুষদেরকে কষ্ট দেওয়া হয় সাই মুসলিমের হাদিসে আরো স্পষ্ট সেখানে আল্লাহ রসুল সাল্লাহ আলহি হসাল্লাম তিনি বলছেন এবং কেন নিষেধ করেছেন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খেয়ে মসজিদে আসতে সেটাও উল্লেখ রয়েছে এই হাদিসে সাই মুসলিমের হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ তিনি বলেন মান আকাল বসালা ও সুমা ওয়াল কর্রাস মাসজিদানা যে ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এবং কোর্রাস কোর্রাস মানে পেঁয়াজের পাতা বা পেঁয়াজের রসুন অনেকে উল্লেখ করেছেন বা পেঁয়াজের পাতা বা রসুনের পাতা যেগুলো আমরা অনেকেই রান্না করে বা সবজি খাই এরকম ধরনের একটা সবজি হয় একই দেখতে তো এই সবজির কথা বলছেন অর্থাৎ দুর্গন্ধযুক্ত এরকম ধরনের কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এবং দুর্গন্ধযুক্ত কোনো সবজি বা কোনো তরকারি বা কোনো খাবার খেয়ে যদি কেউ খাই তাহলে ফালা বান্না মসজিদানা সেই জন্য মসজিদের কাছেই না আসে মসজিদের যেন নিকটবর্তী না হয় কেন কেন নিষেধ করছে তিনি বলছেন মিম্মা মিনহু বানু আদম কারণ বানু আদম অর্থাৎ আপনারা আমরা মানুষেরা যে সমস্ত জিনিসগুলি থেকে কষ্ট পাই সে সমস্ত জিনিসগুলি থেকে ফেরস্তা মণ্ডলীও কষ্ট পায় অর্থাৎ আপনি ধরেন উদাহরণস্বরূপ কোন এমন ব্যক্তির পাশে নামাজ পড়ছেন যে ব্যক্তি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খেয়ে এসছে তো আপনি কষ্ট পান কি পান না কষ্ট পান তো আপনি যেরকম কষ্ট পাচ্ছেন সেরকম কষ্ট পায় ফলে আল্লাহ রসুল সাল্লাহ আল্হীলাম তিনি নিষেধ করছেন আল্লাহরসুল সাল্লাহু আলি আসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় নিষেধ করছেন যে তোমরা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এবং দুর্গন্ধযুক্ত যে কোনো সবজি তরকারি খাবার খেয়ে মসজিদে এসো না মসজিদের কাছে এসো না কারণ মসজিদে তোমরা যদি এসো তাহলে যেরকম মানুষদেরকে তুমি কষ্ট দিচ্ছ মুসল্লিদেরকে যেরকম তোমার মুখে দুর্গন্ধ থেকে কষ্ট পাচ্ছে অনুরূপ ভাবে ফেরেস্তা কষ্ট পায় আরও একটি হাদিস এখানে উল্লেখ করব সেখানে ওই ব্যক্তি যেই ব্যক্তির মুখ থেকে দুর্গন্ধ বের হয় কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুন খেয়ে এসেছে এরকম ব্যক্তিদের সম্পর্কে সুসালাহ আলহি সাল্লামের নির্দেশ হচ্ছে যে তাদেরকে মসজিদ থেকে বের করে দাও মসজিদ থেকে তাদেরকে বের করে দাও মসজিদে তাদের থাকার কোনো প্রয়োজন নেই উমর আল্লাহু তাহালান এই হাদিসটি ওমরাদি আল্লাহু তারুন তিনি একবার জুমার খুতবাই বলছেন ওসুস আলাহ আলিহাসাল্লামের আলোচনা করছেন উমরাদি আল্লাহ তালাহ তিনি একবার জুমার খুতবা দিচ্ছিলেন এবং জুমার খুদ্বাই বিভিন্ন ধরনের অনেক কিছু আলোচনা করার পর তিনি বলছেন আই নাস দ্য কুলুন আমিন লা আ ইল্লাহ তোমরা দুই ধরনের সাজার দুই ধরনের গাছের বা দুই ধরনের সবজি তোমরা খেয়ে থাকো বা তোমরা খাও তো এই দুটি সবজিকে বা এই দুটি খাবারকে আমি পছন্দ করি না আমি করি খাবির তারা অন্য কিছু বুঝি না মন্দ এটা ভালো জিনিস নয় তিনি বলছেন সেই দুটি হচ্ছে পেঁয়াজ এবং রসুন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন কেননা রসুল সাল্লাহ আলহিাসকে দেখেছি উমর রাজি আল্লাহ তিনি বলছেন যে কেননা আমি আল্লাহ রসুল সাল্লাহ আলহিমকে দেখেছি ইদা রাজুল আমার বাকি যদি কোনো ব্যক্তির মুখ থেকে এরকম দুর্গন্ধ আসতো মসজিদের ভিতরে মসজিদের ভিতরে চলে এসছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খেয়ে রসুল সাল্লাহ আলিবাসাল এখানে নির্দেশ তিনি উল্লেখ করছেন যে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খেয়ে কোনো ব্যক্তি যদি মসজিদে চলে এসেছে তার মুখ থেকে যদি দুর্গন্ধ বের হতো ইদা ওয়াজাদা এই হাহুমা যদি গন্ধ বের হতো ফিল মসজিদ মসজিদের ভিতরে কোনো ব্যক্তি তাহলে রসুল সাল্লাহ আলিবাসালের আদেশ ছিল যে মসজিদ থেকে তাদেরকে বের করে দাও আমারা বিহি ফিজা ইল আল এবং বাকি কবরস্থান বাকিউল গারকাত যাকে আমরা বলি অর্থাৎ নবীর পাশে যে কবরস্থান যে কবরস্থান অনেকেই দেখেছেন যেখানে ইমাম আহমদ বিন হাম্বাল সম্ভবত রহমতুল্লাহ আলী তেনার মতে দশ হাজার প্রায় সাহাবি সাহাবিয়া তেনারা সাহিত্য আছেন তেনাদের কবরস্থ হয়েছে ওখানে তো এই বাকি কবরস্থানের দিকে সেই ব্যক্তিকে মসজিদ থেকে বের করে দেওয়া হতো তাকে মসজিদ থেকে বের করে মসজিদ নবী থেকে বের করে বাকি কবরস্থানের দিকে করে দেওয়া হতো কারণটা কি শুধুমাত্র তার মুখ থেকে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন যদি আপনি আসেন আল্লাহ রসুল যোগ্য মসজিদ থেকে বেরিয়ে যান তারপরে উমার উদ্দী আল্লাহ তিনি বলছেন যে ফামা ফামান ফাম হুমা যদি তোমরা খেতেই চাও যদি কোনো সময় কাঁচা পেঁয়াজ এবং রসুন খেতেই চাও শুধু পেঁয়াজ এবং রসুনের জন্য বলছে খেতেই যদি চাও তাহলে ফ্যালি ইউমিত হুমা তবখন তাহলে তোমরা কি করবে রান্না করে খাও রান্না করে খাও সেটা পাকিয়ে খাও রান্না করে যদি খেতে চাও তাহলে তার তাতে কোনো অসুবিধা নেই আর আমরা প্রত্যেকটা খাবারই প্রত্যেকটা সবজিতে তো কাঁচা পেঁয়াজ রসুন আর পেঁয়াজ আমরা দিই ধরেন বেশিরভাগই আপনি গোস্ত রান্না করবেন বা যে কোনো ধরনের সবজি রান্না করবেন পেঁয়াজ এবং রসুন ব্যবহার হয় তো পেঁয়াজ এবং রসুন যদি রান্না হয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই কারণ রান্না হয়ে যাওয়ার পর তার যে স্মেল তার যে গন্ধ তার যে গন্ধ রয়েছে সেটা দূর হয়ে যায় কিন্তু যদি সেটা কাঁচা থাকে কাঁচা রসুন যদি খেয়ে নেন কাঁচা পেঁয়াজ যদি খেয়ে নেন তাহলে গন্ধ থাকে তাহলে এই যে দুর্গন্ধ এটা মানুষকে কষ্ট দেয় আপনি যতই ব্রাশ করেন যতই মুখ পরিষ্কার করলেন দেখবে তাও থেকে যায় ফলে আল্লাহ রসু সাল্লাহ আলাই্লাম তিনি স্পষ্ট ভাষায় এই তিনটি হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে মসজিদের পরিবেশ নষ্ট হয় কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে এসে এবং এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন যদি আপনি খেয়ে আসেন তাহলে সুসাল্লাহ আলি আসাল্লামের আদেশ ছিল যে আপনাকে মসজিদ থেকে বের করে দেওয়া হবে তাই আমরা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এবং যে কোনো ধরনের দুর্গন্ধযুক্ত খাবার বা সবজি বা যে কোনো যেটা থেকে মুখ থেকে গন্ধ বের হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো খেয়ে মসজিদে আসবো না সেগুলো খেয়ে আমরা সাদা সাদাই করতে আসবো না সেগুলো যদি খেতেই হয় কোনো সময় এক তো পেঁয়াজ এবং রসুন সেটা রান্না করে তো খেলে কোনো অসুবিধাই নেই কিন্তু যদি কাঁচাও কোনো সময় খেতে হয় যদি আপনি চান আপনার পছন্দ যে আপনি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাবেন তাহলে এমন সময় আপনাকে খেতে হবে যে সময় সলাতের সময় নয় যে সময় সলাতের সময় নয় সলাতের সময় হয়তো অনেক দেরি আছে দু ঘন্টা তিন ঘন্টা এবং মধ্যে আপনি দুই তিনবার মুখ ব্রাশ করে নিলেন বা পরিষ্কার করলেন যাতে কোনো দুর্গন্ধ দূর হয়ে যায় এমনি তো সাধারণভাবে উচিত যে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন থেকে বিরত থাকা অতিরিক্ত বেশি বেশি পরিমাণে খেলে বেশি গন্ধ হবে কিন্তু হয়তো একটু সালাটে বা অন্য কিছুতে ধরেন হালকা যদি দিয়ে দেন তাহলে হয়তো অতটা হয় না কিন্তু যারা একদম পেঁয়াজ চিবিয়ে চিবিয়ে খায় তাদের হয়তো গন্ধটা বেশি হয় তো এরকম খাওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এই যে হাদিসগুলি এই হাদিসের বিধানের আওতায় আর অনেক জিনিস পড়বে মসজিদের পরিবেশ নষ্ট করে দুর্গন্ধ এই দুর্গন্ধ বের হওয়ার যেগুলো মাধ্যম রয়েছে সেটা শুধুমাত্র কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন নয় আরও অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই হুকুম এই বিধানের আওতায় পড়বে যেরকম উদাহরণস্বরূপ আপনি কোথাও হয়তো কাজ করছিলেন এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা ধরে কাজ করেছেন রোদে আপনার পুরো শরীর পুরো কাপড় ঘামে ভিজা পুরো গন্ধ হয়ে আছে আর সেটা পরে আপনি মসজিদে চলে এলেন সেটা পরে আপনি মসজিদে চলে এলেন আপনার থেকে বিশ্রী ধরনের গন্ধ বের হচ্ছে আর সেই গন্ধযুক্ত পোশাক পরে সেই গন্ধযুক্ত শরীর নিয়ে আপনি মসজিদে এলেন মসজিদে আপনার পাশে যে মুসল্লি নামাজ পড়বে তার কষ্ট হবে কি না তো কষ্ট মানুষকে দেওয়া যাবে না ফলে আলহামসুল্লাহ আল্লাই তিনি নিষেধ করেছেন তাই আমরা চেষ্টা করব, মসজিদে যখন আসব পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে সুগন্ধি ব্যবহার করার চেষ্টা করব। পোশাক যেন সুন্দর হয় আমরা ভালোভাবে মসজিদে আসার চেষ্টা করব এবং জিনাত এখতেয়ার করবো সৌন্দর্য এখতেয়ার করব। সৌন্দর্য ধারণ করব যাতে করে মসজিদের কোনো পরিবেশ নষ্ট না হয় আর সব থেকে খারাপ যেটা দুর্গন্ধ সেটা হচ্ছে যেটা হারাম সেটা হচ্ছে ধূমপান করা যারা নেশাদার দ্রব্যের সাথে যুক্ত যারা বিড়ি সিগারেট খায় আমাদের দেশে তাদের মুখ থেকে এত বিশ্রী ধরনের গন্ধ বের হয় যে বলার কথা নয় মুখ থেকে তো দূরের কথা তাদের পোশাক থেকে তাদের কাপড় থেকে এত দুর্গন্ধ যে কোনো ব্যক্তি যদি মসজিদে চলে আসে তাহলে সেখানকার যত মানুষ আছে সবাই সে গন্ধ পাবে এরকম ধরনের গন্ধ বের হয় কারণ প্রত্যেক আধা ঘন্টা এক ঘন্টা পর পর এরা বিড়ি খেতে অভ্যস্ত এক তো হারাম খাচ্ছে দ্বিতীয়ত এত দুর্গন্ধ জিনিস তারা খায় যেটার দ্বারাতে মানুষকে কষ্ট দিচ্ছে এবং ফেরস্তাদেরকেও কষ্ট দিচ্ছে তো এই বিড়ি সিগারেট আরও দুর্গন্ধযুক্ত যেগুলো হারাম খাবার হারাম খাদ্য খাবিজ খাদ্য আপনি একবার শুধু কল্পনা করুন যে উমার রাজি আল্লাহ তালু তিনি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনকে হাদিসে স্পষ্ট করলেন যে লা লাহমা ইল্লা খাবিসাইন খাবিসাইন আমি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনকে খবিস খাবিজ ছাড়া অন্য কিছু মনে করি না তাহলে যারা বিড়ি সিগারেট খেয়ে মসজিদে আসেন যারা সব সময় নেশাদার দ্রব্যের সাথে যুক্ত এবং নেশা খাওয়ার পর যদি মসজিদে আসেন তারা তো আরো খাবিজ তারা তো যে জিনিসগুলো খেয়ে আসছে সেগুলো তো প্রথম কথা হারাম তাতে কোনো সন্দেহ নেই দ্বিতীয়ত এত দুর্গন্ধ যে আপনি আপনার সলাচাদী করতে এসে আরো পাঁচটা মানুষকে কষ্ট দিচ্ছেন একটা এসব জিনিসগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে হালাল বস্তু হালাল খাবার সেগুলো থেকে আল্লাহ রসুল্লাহআসাল্লাম নিষেধ করছেন সেগুলো খেয়ে এলে মসজিদে কেউ যদি চলে আসে তার মুখ থেকে দুর্গন্ধ বের হয় তাকে মসজিদ থেকে বের করে দেওয়া হতো তাহলে আপনার আমার মতো যে সমস্ত ব্যক্তিরা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের পাশাপাশি বিড়ি সিকারেট খেয়ে আসে বিড়ি খেয়ে আসে বিড়ি আধা ঘন্টা পরপর এক ঘন্টা পর পর উজু করার আগে বিড়ি খেয়ে এসেছে মসজিদে সে সমস্ত ব্যক্তিদেরকে ঘাড় ধাক্কা ধুয়ে মসজিদ থেকে বের করে দেওয়া উচিত রসুল সাল্লাহ আলিহী আসসালাম ওই ব্যক্তি যে হালাল খাবার খেয়েছে এটা হারাম নয় কাঁচা পেঁয়াজ রসুন হারাম নয় তা সত্ত্বেও রসুল সাল্লাহ আলি তাকে মসজিদ থেকে বের করার আদেশ দিতেন তাহলে আপনার আমার মতো যারা যে সমস্ত ব্যক্তিরা আমাদের সমাজে কাঁচা পেঁয়াজ তো দূরের কথা যারা বিড়ি সিগারেট খায় তাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া উচিত তাই আপনার আমার উচিত যে সমস্ত ব্যক্তিরা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় তারা তো অবশ্যই বিরত থাকবো আর আমাদের সমাজের সমস্ত ব্যক্তিরা বিড়ি সিগারেটের সাথে যুক্ত তারা অবশ্যই আপনারা এ সমস্ত জিনিসগুলো থেকে বিরত থাকুন এগুলো শয়তানি খাদ্য এবং সাথে সাথে এ সমস্ত জিনিসের সাথে যদি আপনি জড়িত থাকেন তাহলে আরও দশটা মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন মসজিদে যদি আপনি নাও যান যারা বিড়ি খান সিগারেট খান মসজিদে আপনি যান না ধরেন উদাহরণ সব নামাজ পড়েন না সেটা আলাদা বিষয় সেটার বিধানের দিকে গেলাম না আপনার পাশে যেই ব্যক্তি দাঁড়িয়ে থাকে দূর থেকে এক হাত দূর থেকে আপনার মুখের গন্ধ পাওয়া যায় আপনার শরীর আপনার কাপড় থেকে মুখের গন্ধ আপনার কাপড় থেকে দুর্গন্ধ বের হয় সে গন্ধ পায় তো সেটার দ্বারাতে আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন খুব ভালো কাজ করছেন তাই এই সমস্ত জিনিসগুলো তেস মানে এই সমস্ত জিনিসগুলোর সাথে আপনি যুক্ত হন কীভাবে এক তো পয়সার খাসারা পয়সা আপনার ফালতু নোকসান দ্বিতীয়ত শারীরিক ক্ষতি তো আছেই তৃতীয়ত ইসলামের একটি হারাম বিধান সেটার সাথে আপনি যুক্ত মানুষকে কষ্ট দিচ্ছেন বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করুন তাই আজকের যে মূল বিষয় ছিল আমার যে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন অর্থাৎ দুর্গন্ধযুক্ত যে কোনো ধরনের খাবার খেয়ে মসজিদে আসা যাবে মসজিদে আপনি আসবেন না জামাতের সাথে নামাজ পড়তে নিষেধ করেছেন রসুল সাল্লাহ আলিয়াসাল্লাম তিনি কি বললেন ওয়াল ইয়াকুয় ফি বাইতি সে বাড়িতে বসে মসজিদে না আসে মসজিদে এসে মানুষকে দশটা মানুষকে কষ্ট দিবে যে একা নামাজ পড়তে আসছে তার নামাজ ঠিক হবে সে তো নিজেই গন্ধ পাবে দ্বিতীয়ত আরও পাঁচটা মানুষকে কষ্ট দিচ্ছে তাই আমরা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে আসবো না প্রথম কথা দ্বিতীয়ত এর পাশাপাশি যে সমস্ত জিনিসগুলো থেকে গন্ধ বের হওয়ার সম্ভাবনা আছে যেরকম ঘামযুক্ত কাপড় বা হয়তো এমন অন্য কোনো জিনিস যেগুলো হয়তো আপনার লেগে আছে হয়তো সেটা অপবিত্র না হতে পারে কিন্তু এরকম ধরনের যেন কোনো পোশাক পরে যেটা গন্ধযুক্ত বা ঘামের অতিরিক্ত ঘাম একটু একটু ঘাম হলে তো সেটাতে তো তেমন দুর্গন্ধ হয় না এটা তো স্বাভাবিক বিষয় কিন্তু অতিরিক্ত আপনি এক ঘন্টা দেড় ঘন্টার ধরে হয়তো সূর্যের কিরণে হয়তো বা এমন হয়তো বাইরে হয়তো কাজ করেছেন রাস্তায় কাজ করেছেন বা হয়তো এমন জায়গায় কাজ করেছেন যেখানে আপনার পুরো শরীর ভিজে গেছে পুরো শরীর খারাপ হয়ে গেছে কাপড় ভিজে গেছে তো এইরকম ধরনের পোশাক পরে মসজিদে আসবেন না মসজিদে এলে আপনার নামাজ তো হয়ে যাবে সেটা আলাদা দিক কিন্তু আপনি দশটা মানুষকে কষ্ট দিচ্ছেন সুস আল্লাহ সালাম তাই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এবং এবং এমন যে সমস্ত জিনিস যেগুলো থেকে দুর্গন্ধ বের হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো সব ধরনের যা আছে মসজিদের পরিবেশ নষ্ট করে ফলে এই সমস্ত জিনিসগুলো থেকে আরও বিরত থাকতে হবে সাথে সাথে যারা বিড়ি সিগারেট খায় তারা তো অবশ্যই বিরত থাকবে মসজিদ থেকে তারা অবশ্যই মসজিদে এইভাবে এক তো এগুলো ছেড়ে দেন দুর্গন্ধ বের হবে না আপনার শরীর থেকে দশটা মানুষ গন্ধ পেয়ে কষ্ট পাবে না এগুলো ছেড়ে দিন এগুলো কেন আপনি যুক্ত এগুলো তো হারাম প্রথম কথা হতে আপনি পাঁচ নামাজ পড়তে আসছেন নামাজের বিধানটা আপনি যখন বুঝতে পেরেছেন যে পাঁচ হত্তা নামাজ আপনাকে পড়তে হবে তো আপনি হারামকারীদের সাথে যুক্ত কেন কেন বিড়ি খাচ্ছেন আপনি কেন সিগারেট খাচ্ছেন আপনি এগুলো তো হারাম এগুলো তো আপনার স্বাস্থ্যের ক্ষতি ক্ষতিকর জিনিস এগুলো থেকে বিরত থাকুন তাহলে আপনার ক্ষতিও হবে না আপনি হারামের সাথে যুক্তও হবে না সাথে সাথে দশটা মানুষকে কষ্ট দিবেন না এবং মসজিদে আসা যে রসুল সাল্লাহ ইসলাম নিষেধ করেছেন সেটার আওতাতেও আপনি পড়বেন না তাই আল্লাহ তালার কাছে দোয়া করি হে আল্লাহ তুমি আমাদের সকলকে মসজিদের পরিবেশ যেন কুলসিত না হয় আমাদের থেকে কোনোভাবে সেটার তুমি আমাদেরকে তৌফিক দিও এবং যে সমস্ত ভাইরা বিড়ি সিগারেট এবং অন্যান্য হারাম খাবার বা হারাম অখাদ্য জিনিস যেগুলো হাবিজ শয়তানি খাদ্য সে সমস্ত জিনিসের সাথে যুক্ত তাদেরকে এ সমস্ত জিনিসগুলো থেকে দূরে রাখুন আমিন তকাবিল রব্বাল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি